নেবে বাবা এটা? নেবে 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 নেবে। নাও নাও নাও, দেখি নাও, এ নাও নাও, হুম, নাও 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 নাও, ওঠো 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 ওঠো, চলো বাইরে যাবো, ঘুরবো আমরা, ওঠো। এ নাও, এ নাও, ধরো ধরো, এ নাও এ নাও এ নাও, ধরো ধরো, হুম ধরো। কই গো বাবা? কি কি বলছিস তুই? আসো, এই যো, আসো, আয় উঠে, হ্যাঁ আয় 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 আয়, নিজে নিজে ওঠো বাবা, নিজে নিজে ওঠো, আসো, নিজে নিজে ওঠো তুমি। না তুমি নিজে নিজে ওঠো, তুমি নিজে ওঠো, আমি আমি নেব না, তুমি নিজে ওঠো, আসো। আমি নেবই না, তুমি নিজে ওঠো। কালকে তুই আমাকে রাতে ঘুমাতে দিসনি, সারা রাত নিয়ে আমি বসেছিলাম। তোমাকে মানুষ বলে ভাবিস না? তুই রাতে কেন জাগিস বল? সকালবেলা কেন তুই ঘুমাস? সারা রাত নিয়ে বসে থাকি।